আমরা দীর্ঘদিন কীভাবে সুস্থভাবে বাঁচতে পারি, আজকের আলোচ্য বিষয় এটাই। হ্যাঁ বন্ধুরা, আমরা অবশ্যই দীর্ঘদিন সুস্থভাবে জীবনযাপন করতে পারবো। তার জন্য কি করতে হবে না, আমাদের খাদ্যাভ্যাস ঠিকঠাক করতে হবে। আমাদের রান্নাঘরেই আছে এমন কিছু জিনিস। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আমাদের রান্নাঘরে আছে যেমন মুগ ডাল, সেই সোনালি রঙের ছোট্ট দানাগুলো, যেগুলো শুধু কিনা পেট ভরায় না, এটা শরীরকে দেয় ভেতর থেকে এক অদ্ভুত শক্তি এবং তারুণ্যের সুরক্ষা। আমরা প্রায়ই মনে করি মুগ ডাল মানেই সাধারণ প্রোটিন, কিন্তু আসলে এমনটা নয়। যারা দীর্ঘায়ু, যারা আশি থেকে নব্বই বছর পার করেও সকাল সকাল উঠে হাঁটেন, যাদের চোখে এখনও আলো আছে, তারাই জানেন মুগ ডাল আসলে এক অদ্ভুত প্রাকৃতিক ঔষধ। প্রথমেই বলি, মুগ ডাল হলো সবচেয়ে হালকা অথচ সবচেয়ে পুষ্টিকর ডাল। এর মধ্যে আছে ভরপুর উচ্চমানের protein, fibre, vitamin B, iron, magnesium, potassium এবং অ্যান্টিঅক্সাইড। এর ছোট দানাগুলো ভেতরে এমন ক্ষমতা আছে যা শরীরের প্রত্যেকটি কোষকে নবজীবন দেয়। এটা প্রথমত হজম শক্তি বাড়ায়। মুগ ডাল খুব সহজেই হজম হয়। যারা বয়স্ক, যাদের গ্যাস, অম্বল বা পেট ভারের সমস্যা আছে, তাদের জন্য এটি একেবারেই আশীর্বাদ। প্রতিদিন অল্প পরিমাণে মুগ ডাল খেলে হজমের এনজাইমগুলো সক্রিয় হবে, ফলে শরীরের প্রত্যেকটি অঙ্গ স্বাভাবিকভাবেই কাজ করবে। মুগ ডালে আছে আয়রন, যা কিনা শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে। বয়স বাড়লে হাড় দুর্বল হয়ে পড়ে, কিন্তু মুগ ডালের ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টস রক্তে কোলেস্টেরল কমিয়ে দেয়, ফলে হৃদযন্ত্রে রক্ত চলাচল ঠিক থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে যায়।
যেহেতু মুগ ডালে আয়রন আছে, তাই এরা কি হয়, শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, বয়স্কদের রক্তের ঘাটতি দূর করে, ফলে মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি সব কিছুই কমে আসে। মুগ ডাল আমাদের ত্বক এবং চোখের তারুণ্য ধরে রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলোকে ধ্বংস করে, ফলে বয়সের ছাপ ধীরে ধীরে পড়ে। ত্বক থাকে উজ্জ্বল, চোখ থাকে উজ্জ্বলতা এবং প্রাণ। এমনকি মুগ ডাল শরীরের ভেতরের টক্সিনও বের করে দেয়, ফলে শরীর থাকে তরতাজা এবং হালকা। মুগ ডাল ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। মুগ ডালে থাকা জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। যারা ডায়াবেটিক তাদের জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। হাড় মজবুত করে, পেশি শক্ত রাখে। বয়স বাড়লে হাড়ের ক্যালসিয়াম কমে যায়, কিন্তু মুগ ডালে থাকা ম্যাগনেসিয়াম এবং প্রোটিন হাড়কে শক্ত করে, পেশিগুলোকে টান টান রাখে, ফলে আপনি চলাফেরা করবেন একদম তরুণের মতো হালকা। এখন মুগ ডাল আপনি কিভাবে খাচ্ছেন সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হয়তো উপকার দিচ্ছে, কিন্তু পূর্ণ উপকার পেতে হলে পদ্ধতি ঠিকঠাক করে খেতে হবে আপনাকে। সকালে খাওয়াই সবচেয়ে ভালো। সকালে ভিজিয়ে রাখা মুগ ডাল অল্প সিদ্ধ করে বা অঙ্কুরিত করে খেলে শরীরে দ্রুত পুষ্টি শোষণ করে। এই সময়ে শরীরের কোষগুলোও সক্রিয় থাকে, তাই পুষ্টিগুলো দ্রুত কাজে লাগে। আপনারা রাত্রিবেলা অল্প মুগ ডাল ভিজিয়ে রাখুন, সকালে ছেঁকে নিন আর ভিজে কাপড়ে বেঁধে রাখুন। ছ থেকে আট ঘন্টা পর ছোট্ট ছোট্ট অঙ্কুর বেরোবে, তখন এই অঙ্কুরিত মুগ ডাল হয়ে উঠবে জীবন্ত শক্তির উৎস। এটিতে ভিটামিন সি এবং এনজাইম বেড়ে যায়, যা কিনা বয়সজনিত রোগ থেকে দূর করতে অসাধারণ কাজ করে। মুগ ডালের স্যুপ বা খিচুড়ি বয়স্ক মানুষদের জন্য হালকা সিদ্ধ মুগ ডালের স্যুপ বা লাউ মুগ ডালের খিচুড়ি দারুণ উপকারী। এটি পেটের জন্যও হালকা আর শরীরকেও দেয় শক্তি আর প্রোটিন দুটোই। তবে কাঁচা মুগ ডাল খাওয়া অতিরিক্ত খেলে কারোর কারোর আবার পেটে গ্যাস হতে পারে। তাই যদি তোমার হজম শক্তি দুর্বল হয় তবে এটাকে হালকা সিদ্ধ করে খাওয়াই ভালো। এবার আসি দ্বিতীয় খাবারটির কথা, সেটি হচ্ছে কালো তিল। বয়স বাড়লে আমাদের শরীর একে একে তার শক্তি হারায়, চুল পাকে, হাড় দুর্বল হয়, ত্বকের উজ্জ্বলতা ম্লান হয়ে যায়। কিন্তু আপনারা জানেন কি, এমন একটি খাদ্য আছে যা কিনা শত শত বছর ধরে ভারতীয় আয়ুর্বেদে এটাকে অমৃত নামে পরিচিত। এটা হচ্ছে কালো তিল, একটি ছোট্ট দানা যা দেখতে কালো হলেও এর ভেতরেই লুকিয়ে আছে তারুণ্যের দীপ্তি, আয়ুর রহস্য আর রোগমুক্ত জীবনের প্রতিশ্রুতি। হ্যাঁ, ওই কালো তিল যা কিনা যদি মুগ ডাল হয় দীর্ঘায়ু করে, তাহলে কালো সেই সিঁড়ির দ্বিতীয় শক্তিশালী ধাপ যা কিনা শরীরের ভেতর থেকে তোমাকে করে তুলবে অজেয়। এই কালো তিলকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টি এজিং ফুড। এই কালো তিল দেখতে ছোট হলেও এর ভেতরে আছে অদ্ভুত এক পুষ্টির ভাণ্ডার। Calcium, iron, zinc, copper, vitamin B one, omega three fatty acid এবং সিমাসিন নামের এক বিশেষ যৌগ, যা কিনা শরীরের কোষকে বয়সের হাত থেকে রক্ষা করে। আর কি করে না, বয়স বাড়লে হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, ফলে কি হয়, হাঁটতে কষ্ট হয়, কোমরে ব্যথা হয়, দাঁত দুর্বল হয়ে পড়ে। কালো তিল হলো প্রাকৃতির সবচেয়ে শক্তিশালী ক্যালসিয়ামের উৎসগুলোর মধ্যে একটি। যারা প্রতিদিন এক চামচ কালো তিল খায় তাদের হাড় থাকে শক্ত আর দাঁত হয় দৃঢ়, আর শরীরের ভেতরে থাকে স্থায়ী শক্তির ভরপুর উপস্থিতি। আর যেহেতু এর মধ্যে থাকে কপার এবং আয়রন, তাই মেলানিন উৎপাদন বাড়ায়, যা কিনা চুলের স্বাভাবিক কালো রঙকে ফিরিয়ে আনে। প্রাচীনকালে এই কালো তিলকে বলা হতো ব্ল্যাক গোল্ড, কারণ এটি চুলের রং, ঘনত্ব এবং শক্তি ধরে রাখার আশ্চর্য ক্ষমতা রাখে।
কালো তিলে থাকে আয়রন, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে মাথা ঘোরা, দুর্বলতা বা অলসতা দূর হয়। যারা সকালবেলা ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করেন, তারা যদি প্রতিদিন অল্প একটু করে কালো তিল খান বা এক চামচ করে কালো তিল খান, তাহলে শরীরের শক্তি, উদ্যম আর এক ধরনের প্রাণবন্ত অনুভূতি আপনাদের তৈরি হবে। আর কি হয় না, কালো তিলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমা ওমেগা থ্রি এবং ভিটামিন, যা কিনা ত্বককে ভেতর থেকেই পুষ্টি দেয়। আর কি করে না, বলিরেখা কমায় এবং ত্বককে করে তোলে উজ্জ্বল, কোমল। আর এইটা যদি প্রতিনিয়ত এটা খাওয়া হয়, তাহলে মুখে এক অদ্ভুত একটা প্রাকৃতিক গ্লো আসে, যেন ভেতর থেকে মনে হয় যেন আলো ফুটছে। আর কালো তিলের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা কি করে না, হৃৎপিণ্ডের রক্তনালী পরিষ্কার রাখে, কোলেস্টেরল কমায় আর একই সঙ্গে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। ফলে কি হয় না, স্মৃতিশক্তি বাড়ে, চিন্তা শক্তি তীক্ষ্ণ হয়, বয়স হলেও মন থাকে তরুণের মতো এক্কেবারে সক্রিয়। যাদের জয়েন্টে ব্যথা, হাঁটুর সমস্যা বা গাঁটে টান ধরে, তিলের তেল বা তিলের দানা নিয়মিত খেলে শরীরের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রতিক্রিয়া বাড়ে। ফলে কি হয় না, ব্যথা এবং ফোলাভাব এক্কেবারে কমে যায়। এবার আসুন কালো তিল কীভাবে খাবেন যাতে কিনা আপনারা একদম পরিপূর্ণ উপকার পেতে পারেন। সকালে খাওয়া সবচেয়ে বেশি কার্যকর। ভোরবেলা খালি পেটে এক চামচ কালো তিল চিবিয়ে খেলে খেয়ে নিন বা হালকা গরম জলের সঙ্গে গিলে ফেললেও এইটি শরীরের দ্রুত পুষ্টি শোষণ করে। এই সময়ে শরীরের মেটাবলিজম সক্রিয় থাকে, তাই তিলের তেল বা খনিজ পদার্থ সহজেই কাজে লাগে। এছাড়া রাতে এক চামচ কালো তিল ভিজিয়ে রাখুন, সকালে সেই তিলটা ছেঁকে খেয়ে নিন। এতে কি করে কি হয় না, ক্যালসিয়াম এবং আয়রনের শোষণ ক্ষমতা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। অনেক আয়ুর্বেদ চিকিৎসক বলেন যে ভেজানো তিল মানেই শরীরের জন্য তরল ক্যালসিয়ামের মতো। তিলের সঙ্গে কি খাবেন না, মধুও খেতে পারেন। এক চামচ কালো তিলের সঙ্গে আধ হাফ চামচ মতো খাঁটি মধু মিশিয়ে খেলে এটি কি হয়, প্রাকৃতিক এনার্জি বুস্ট করে। বিশেষ করে এটা খেলে শীতকালে শরীরটাকে গরম রাখে রাখে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর মনকে দেয় এক অদ্ভুত প্রশান্তি। তিলের লাড্ডু বা গুড় তিল মিশিয়ে গ্রামের মানুষ এখনও শীতকালে সকালে কালো তিল এবং গুড় দিয়ে লাড্ডু খায়। গুড় এবং তিল একসঙ্গে শরীরে আয়রন এবং ক্যালসিয়াম ও উষ্ণ শক্তি সরবরাহ করে, যা কিনা দীর্ঘায়ু জীবনের এক সহজ এবং প্রাকৃতিক সূত্র। তবে হ্যাঁ, তিল যদিও এত উপকারী, কিন্তু অতিরিক্ত খাওয়া কিন্তু ঠিক নয়। প্রতিদিন আধ চামচ কি এক চামচই যথেষ্ট। যাদের অতিরিক্ত ওজন আছে, অতিরিক্ত ওজন, তারা কিন্তু পরিমিত পরিমাণে ফেল খেলে তারা কিন্তু সবথেকে বেশি উপকার পাবেন। এবার আসি তৃতীয় খাবারটির কথা, সেটি হলো কাঠবাদাম। জীবনের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন বয়স শুধু সংখ্যায় সীমাবদ্ধ থাকে, চেহারায় থাকে উজ্জ্বলতা, আর মনে থাকে স্থিরতা, আর শরীরে থাকে শক্তির প্রবাহ। এমন মানুষদেরকে দেখে সবাই প্রশ্ন করে, ওনার বয়স কি সত্তর কি আশি? দেখে তো মনে হয় যেন পঞ্চাশ। এই আশ্চর্য তরুণ তারুণ্যের রহস্য লুকিয়ে আছে একটা ছোট্ট কাঠবাদামে, যাকে কিনা বলা হয় দীর্ঘায়ু এবং শক্তির প্রাকৃতিক ভাণ্ডার। কাঠবাদামকে ব্রেইন ফুড বলা হয়, অর্থাৎ মস্তিষ্কের খাবার। এর মধ্যে থাকা omega three fatty acid, vitamin E এবং ম্যাগনেসিয়াম কি করে না মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখে। যারা নিয়মিত কাঠবাদাম খান তাদের মনোযোগ, স্মৃতিশক্তি এবং চিন্তা শক্তি অনেক দীর্ঘদিন পর্যন্তও তীক্ষ্ণ থাকে। বয়স যতই বাড়ুক না কেন চিন্তার গতি কখনোই কমে না। বয়সের সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে পড়া খুবই স্বাভাবিক, কিন্তু কাঠবাদামের ভেতরে থাকা হেলদি ফ্যাট বা ভালো চর্বি রক্তে ক্ষতিকর কোলেস্ট্রল কমিয়ে দেয়। ফলে কি হয় না রক্ত চলাচল স্বাভাবিক থাকে, হৃদযন্ত্রে ব্লক বা চাপের সম্ভাবনা অনেক কমে যায়। অনেক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন অল্প পরিমাণে কাঠবাদাম খাওয়া হার্ট অ্যাটাকের ঝুঁকি তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে। যারা কিনা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য কাঠবাদাম যেন একটা প্রাকৃতিক ঔষধ, কারণ এতে থাকা ফাইবার এবং প্রোটিন রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়তে দেয় না, আর ত্বক আর চুলে এনে দেয় অদ্ভুত তারুণ্য। কাঠবাদামে থাকা ভিটামিন ই, বায়োটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতর থেকে বার্ধক্যের ছাপ মুছে দেয়। ত্বক থাকে উজ্জ্বল এবং টান টান, আর চুল হয় ঘন, মজবুত এবং প্রাকৃতিক কালো রঙে ভরা। যারা কিনা নিয়মিত কাঠবাদাম খান তাদের মুখে সবসময় এক ধরনের স্বাস্থ্যোজ্জ্বল আলো ফুটফুটে থাকে, যেন তাদেরকে বোঝাই যায় না তাদের বয়সটা কী। আর বয়স বাড়লে শরীরের ক্যালসিয়ামও কমে যায়, কিন্তু কাঠবাদাম সেই ঘাটতি পূরণ করে। এর ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়কে শক্ত এবং স্থিতিশীল করে, ফলে চলাফেরায় কোনো বাধা থাকে না, দাঁতও থাকে মজবুত, আর শরীরের ভেতরের প্রতিটি জয়েন্ট থাকে স্বাভাবিক। অনেকে ভাবেন কাঠবাদাম খেলে বোধহয় মোটা হয়ে যাবেন, কিন্তু সত্যি কথা হলো কাঠবাদাম শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ফলে অতিরিক্ত খাওয়ার ইচ্ছেটাই কমে যায়। এটা শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, যার ফলে ফ্যাট সহজেই জমে না। অর্থাৎ কাঠবাদাম শুধু শক্তি দেয় না, এটা শরীরকেও হালকা এবং ফিট রাখে। আমরা রাতে ভিজিয়ে সকালে কাঠবাদাম খাওয়া সব থেকে ভালো। আর রাতে ঘুমানোর আগে চার থেকে পাঁচটা কাঠবাদাম জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে এটি আরও খেলে সহজে হজম হয় এবং শরীরে দ্রুত পুষ্টি ছড়িয়ে পড়ে। এই এটা শুধু শরীর নয়, এটা মনকেও সতেজ রাখে। ভোরবেলা বা সকালবেলা খালি পেটে ভেজানো কাঠবাদাম খেলে শরীরে দ্রুত প্রোটিন এবং ভিটামিন শোষণ করে। এতে রক্তের সঞ্চালন বাড়ে, চোখের দৃষ্টি পরিষ্কার থাকে এবং সারাদিনের শক্তিও সঞ্চিত থাকে। যারা যাদের শরীর খুব দুর্বল, রক্তশূন্যতায় ভুগছেন, তারা যদি প্রতিদিন গরম দুধে কাঠবাদামের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনাদের শরীরের ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে, শরীরের শক্তি বাড়ায় এবং ঘুমের মানকেও উন্নত করে। তবে হ্যাঁ, অতিরিক্ত খাওয়ার দরকার নেই, অতিরিক্ত খেলে আবার হজমের সমস্যাও হতে পারে। তবে হ্যাঁ, যাদের কিডনির সমস্যা আছে, অতিরিক্ত প্রোটিন হজমে অসুবিধা হয়, তারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু খাবেন না। এছাড়া ভাজা বা লবণযুক্ত কাঠবাদাম কিন্তু খাবেন না একেবারেই, ওই একদম প্রাকৃতিক কাঠবাদামগুলোই খাবেন। এই কাঠবাদাম কিন্তু শুধুমাত্র শুধুমাত্র একটি খাদ্য নয়, এটা কিন্তু প্রকৃতির এক নিঃশব্দ আশীর্বাদ, যেখানে কিনা আপনি আপনার শক্তি, তারুণ্য, মনোযোগ, সৌন্দর্য একসাথে মিলিত হয়ে আছে ওই ছোট্ট কাঠবাদামটাই। তাই প্রতিদিন অল্প কিছু কাঠবাদাম খাওয়া মানেই আপনার শরীরকে প্রতিদিন এক নতুন জীবন উপহার দেওয়া। এবারে আসি শুকনো ডুমুর। আমাদের দেশে বহু প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে ডুমুরকে বলা হয় স্বাস্থ্যরক্ষক ফল। এটি একটি ছোট্ট ডুমুরে লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ, যা কিনা ধীরে ধীরে শরীরকে এমনভাবে গঠন করে তোলে যে কিনা বার্ধক্যেও ধীরে ধীরে এগিয়ে আসে না। শুকনো ডুমুরের অসাধারণ উপকারিতা। শুকনো ডুমুরে আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফলটি নিয়মিত খাওয়া শুরু করলে অনেকের মধ্যেই দেখা যায় একরকম অদ্ভুত ধরনের পরিবর্তন, কেননা এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে অসাধারণ কাজ করে। যারা কিনা রক্ত অল্পতায় ভুগছেন বা শরীরের দুর্বলতা অনুভব করছেন, তাদের জন্য এটি প্রাকৃতিক এবং শক্তিশালী উপায়ে আয়রনের ঘাটতি পূরণ করতে যথেষ্ট সাহায্য করে। শুকনো ডুমুরে ফাইবার থাকে, এটি শুধু পেট পরিষ্কার রাখে না, বরং অন্ত্রের কার্যক্ষমতাও বাড়ায়। হজমজনিত সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা পেটে ভার ভার ভাব, এই সমস্ত সমস্যা ডুমুর যেন এক প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন এটি খাবা খেলে পাচনতন্ত্র ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে ওঠে।
শুধু তাই নয়, এই ছোট্ট শুকনো ফলটিতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর টক্সিনও বের করে দিতে সাহায্য করে। ফলে কি হয় না, ত্বক থাকে উজ্জ্বল, প্রাণবন্ত, আর শরীর পায় ভেতর থেকে সতেজতা। এর পরের খাবারটি আসছি, যেটি হলো আখরোট। এই খাবারটা মস্তিষ্ককে তীক্ষ্ণ করে আর হৃদয়কে আরও শক্তিশালী করে, রক্তে চর্বির ভারসাম্য ঠিক রাখে, স্মৃতিশক্তিকে তাজা করে আর ঘুমায় আর আনে ঘুমে প্রশান্তি, আর বার্ধক্যের আগমনকে যেন ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। এটিকে বলা হয় মস্তিষ্কের ফল। একে দেখতেও অনেকটা মানুষের মস্তিষ্কের মতো, আর পুষ্টিগুণ মস্তিষ্ককে তীক্ষ্ণ এবং কর্মক্ষম রাখতে অসাধারণ ভূমিকা পালন করে। এই আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা মস্তিষ্কের কোষগুলোকে পুষ্টি যোগায়, স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে আর মানসিক দুর্বলতা বা স্মৃতিবিভ্রাট থেকে রক্ষা করে। আর কি না, হৃদযন্ত্রের জন্য এটি অসাধারণ। এতে থাকা হেলদি ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়, রক্তনালীগুলোকে নমনীয় রাখে, রক্ত প্রবাহকে স্বাভাবিক করে। এর ফলে হার্ট অ্যাটাক বা রক্তচাপজনিত জটিলতা অনেকটাই কমিয়ে দেয়। আর কি করে না, এই কাঠ এই আখরোট শরীরের ইনফ্লেমেশন বা প্রদাহ কমাতেও কাজ করে। আর যদি শরীরের প্রদাহ কমে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতাই বাড়ে না, বরং বার্ধক্যও প্রক্রিয়াও ধীর হয়ে আসে। তাই যারা শত বছর পর্যন্ত সুস্থ থাকতে চান, তারা তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই একটি কি দুটি করে আখরোট অবশ্যই রাখবেন। কিভাবে খাবেন? সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে এটি খালি পেটে খাবেন। রাত্রিবেলা দুটি আখরোট জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালে সেটা নরম হয়ে যায়, সেই অবস্থাতেই খেলে শরীরের সহজেই পুষ্টিগুণ পুষ্টিগুণ গ্রহণ করতে পারবে। ভেজানো আখরোট হজমে অনেক বেশি সহজ হয় আর এর ফ্যাট শরীরে সুন্দরভাবে কাজ করে। এছাড়া সকালে দুধ বা ওটসে আখরোট মিশিয়েও আপনি খেতে পারেন। তাহলে কি হয় না, আপনার পুষ্টিগুণ শরীরের অনেকটাই বেড়ে যায় এবং আপনার শরীরে এনার্জিও প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়া এটা নিয়মিত খেলে শরীর এবং মন দুই শক্তিশালী হতে শুরু করে। তো বন্ধুরা, মুগ ডাল, কালো তিল, শুকনো ডুমুর আর আখরোট, এইগুলো প্রতিদিন আপনারা যদি পরিমিত পরিমাণে খান, তাহলে শরীরের ভেতর থেকে এরা প্রাকৃতিকভাবে পুষ্টি যোগায়। আর কি হয়, বার্ধক্যকে অনেকটাই ত্বরান্বিত করে। তাই শরীরকে শক্তিশালী এবং দীর্ঘায়ুর জন্য প্রাকৃতিক এই খাবারগুলোকে আপনারা প্রতিদিন নিজেদের জীবনে জায়গা দিন, তাহলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর তারুণ্যের ছোঁয়া জীবনে পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। ধন্যবাদ সকলকে।